Hi friend, good evening. আমি আজ লাইভে চলে এসেছি, তো কারা কারা জয়েন হতে চাও তাড়াতাড়ি চটপট চলে এসো। শুভ সন্ধ্যা সকল আমার ইউটিউব ফ্যামিলিকে বলি শুভ সন্ধ্যা। তো কারা কারা জয়েন হবে তাড়াতাড়ি চলে আসো, একটু তোমাদের সঙ্গে আড্ডা দিই, দিয়ে একটু কথা বলে নিই, গল্প করব, চলে এসো। তো সবাই কেমন আছো বলো? ঠান্ডাটা ভালো করে পড়েনি, ঠান্ডা গরমে ভালোই কাশি করেছে, খুব খুব করছে, গলাটা বেশি খুসখুস করছে। খুব ভালো তো ঠান্ডা পড়েনি, একবার ঠান্ডা একবার গরম এরকম করে করে গলাটা একটু খুসখুস করছে। তো তাড়াতাড়ি জয়েন হও, একটাই কথা বলবো, তাড়াতাড়ি জয়েন হও। কারা কারা আড্ডা দেবে বলো, তাড়াতাড়ি চলে আসো আড্ডা দিতে, তোমাদের জন্য আমি ওয়েট করছি। তো এখন বাজে সাড়ে পাঁচটা, তো কে কে আছো তাড়াতাড়ি জয়েন হও। একটাই কথা বারবার বলবো, তাড়াতাড়ি চলে এসো। একা একা বক বক করতে ভালো লাগে না একদম, তোমরা না কথা বললে একটু ভালো লাগে না। তো তাড়াতাড়ি জলদি চলে আসো। এক মিনিট পার হয়ে গেল, কেউ এখনও আসছে না। একটু আগে লাইভে এসেছিলাম, কিন্তু তখন একটা কারণে আমি লাইভটাকে অফ করেছি। আমাদের রাস্তা দিয়ে একজন বাইক নিয়ে যাচ্ছিল, যেতে যেতে রাস্তার ধারে একটা পুকুর আছে, সেখানে পড়ে গেছে, সেইটাই দেখতে গিয়েছিলাম। আর দেখতে অতটা দূরে যাইনি, বাড়ি থেকেই দেখছিলাম। বয়স্ক লোক কীভাবে পড়ে গেছে জানি না, তাই জন্য লাইটটা বন্ধ করে চিৎকার চেঁচেমেচি হচ্ছিলো, ওই জন্য চলে গেছিলাম। তো একজন ফ্রেন্ড আছে, কে সেটা নাম বলো। একজন ফ্রেন্ড জয়েন হয়েছে, তাড়াতাড়ি জয়েন হও তোমরা, একটু আড্ডা দাও, কথা বলো, কে দেখছো বলো। ভালোই গলাটা খুসখুস করছে আমার। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের নামগুলো বলো, আমি তোমাদের সব কিছু কমেন্টে রিপ্লাই দেব। তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের ওইদিকে শীত কেমন পড়েছে তাড়াতাড়ি বলো। আমাদের এইদিকে একদম ঠান্ডা নেই বললেই চলে, গরম মানে গরম, গায়ে কিছু রাখা যায় না, রাতেও তেমন নয়, এখন সেরকম ঠান্ডাই নেই, তো কেন জানি না। তো ফ্রেন্ড তাড়াতাড়ি চলে আসো। শুভঙ্কর হাই, কেমন আছো শুভঙ্কর? চলে এসছো আজও, thank you. তাড়াতাড়ি জয়েন হও, কেউ আছো তাড়াতাড়ি এসো। শুভঙ্কর কেমন আছো তুমি? ফাইন আছে, ওকে, আমিও ফাইন আছি।
কে কে আছো তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম আবার আজকেও। জানি না নেক্সট টাইম টাইম কবে পাবো, তাড়াতাড়ি এসো। বলো প্লিজ। কেন শুভঙ্কর নাম্বার নেই, কি করবে তুমি, কি দরকার লাগবে বলো? ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করো, এই তনুশ্রী নামে ইনস্টাগ্রাম আছে, ওখানে মেসেজ করো, ওখানে নাম্বার দেবো। হাই ফ্রেন্ড, আর একজন এসছো, কে আছে বলো? শুভঙ্কর তোমার বাড়িতে কে কে আছে? তো ফ্রেন্ড তোমরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি একটু আমার সঙ্গে আড্ডা দাও, গল্প করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো সব। কে কে আছো, একা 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 বলটা দেখছো সেটা বলো। এখনো পর্যন্ত ছজন বন্ধু আছে, চারজন হয়ে গেল, দুজন বেরিয়ে গেল। কে কে দেখছো অবশ্যই তোমাদের নামটা বলো। একটা দিদিভাই যখন নাম জিজ্ঞাসা করে বলতে হয়, তাই না? তোমরা তো কেউ কিছু সাড়াই করছো না, বলছো না। গলাটা খুবই খুসখুস করছে। তো বন্ধু তোমরা সবাই আসছো যাচ্ছ। হাই ফ্রেন্ড, কে আছে বলো? আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করো, শেয়ার করো। তোমাদের কাছে এই একটাই কথা বারবার বলবো, যে যে ভিডিওটা দেখছো তারা লাইক করে দিও, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে দিও। শুভঙ্কর চলে গেছো না আছো? হাই ফ্রেন্ড, তোমরা কে কে দেখছো বলো প্লিজ। তোমাদের কোথায় বাড়ি, তোমরা কি করো? হ্যাঁ, তো সবার সানডে কেমন কাটলো আজকের? তো সানডে, সবার সানডে কেমন কাটলো? বাড়িতে কে কোথায় গিয়েছিলে সেটা বলো। কোথায় সারাটা দিন কেমন তোমাদের কাটলো? আমার খুব ভালোই কেটেছে। বিশ্ব বাংলা হাই হাই, কেমন আছো বিশ্ব, কেমন আছো তুমি?
আমি ভালো আছি। হ্যালো, কে দেখছো? দেখছো তো অনেকেই, কিন্তু কেউ রেসপন্স করছে না। রেসপন্স করো তোমরা। হাই হাই, কেমন আছো? সবাইকে জিজ্ঞাসা করছি কেমন আছো তোমরা। রক রক হাই বলেছে, হাই। হ্যাঁ, ভালো আছি আমি, তুমি কেমন আছো? তোমরা কোথা থেকে দেখছো? বিশ্ব, তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো? রক, তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো? কমেন্ট করো। তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে সেটা বলো। কেউ রেসপন্স করছে না, একদম কেউ রেসপন্স করছে না। বন্ধুদের মনে হয় ভালো লাগেনি। তোমাদের ভিডিওটা ভালো লাগছে তো? তো যারা যারা জয়েন আছে তারা অন্তত কথা বলো। আর কে কে আছো তাড়াতাড়ি চলে আসো। আমার দিদিরা, দিদি ভাইরা, বোনুরা চলে আসো। বিশ্ব মুর্শিদাবাদে থাকো, ও thank you. Murshidabad থেকে দেখছো, ঠিক। তুমি কি করো বিশ্ব? তুমি কি করো? কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এইদিকে ঠান্ডা নেই, তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে বলো? আর কে কে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কে দেখছো কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। Thank you ভিডিওটা দেখার জন্য। যারা যারা জয়েন হয়েছে দেখার জন্য thank you তাদেরকে। বিশ্ব লিখেছে প্রেম করবেন তাহলে বলবো। প্রেম প্রেম এখন করা যায় বলো? এখন আর প্রেম করা যায় না, প্রেমের বয়স পার হয়ে গেছে। বন্ধু ভেবে কথা বলো, অ্যান্সার দেবো। হাই ফ্রেন্ড, আর কে আছে? তাড়াতাড়ি কথা বলো, তাড়াতাড়ি কথা বলো। এখনো পাঁচজন বন্ধু আছে কিন্তু সাড়া করছে না।
তাড়াতাড়ি এসো বন্ধু। কে পাঁচজন আছো তারা? বিশ্ব আছো, রক আছো তোমরা, শুভঙ্কর আছো? হুম, সবাই বেরিয়ে গেছে, কেউ নেই, তিনজনে কেউ নেই, বেরিয়ে গেছে। বাবলু বাঘ কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি, আগে দেখবে কি করে? আমি তো বেশি দিন আসিনি, তাই দেখোনি হয়তো, বা আমার ভিডিও তোমার চোখে পড়েনি তাই দেখোনি। কে ভালো গানের লাইন বলে দিলে, খুব ভালো লাগলো। বাবলু তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায় বাবলু? বাবলু তোমার বাড়ি কোথায়? তোমাকে জিজ্ঞাসা করছি, তোমাকে তোমাকে জিজ্ঞাসা করছি, বলো তোমার বাড়ি কোথায়? চুপচাপ হয়ে গেছে সবাই, কেউ আর রেসপন্স করছে না। আমি কথা কম বলি, ছড়ার মাধ্যমে কথা বলি। বাহ, খুব ভালো তো, ছড়ার মাধ্যমে কথা বলো, কবিতা লেখো। তুমি কি করো, কবিতা লেখো? তাই জন্য ছড়ার মাধ্যমে কথা বলো, ভালো, এটা একটা ভালো পার্ট। বাবলু কোথায় থাকো তুমি বলো না, আমি যাবো না তোমার বাড়ি, বলে দাও কোথায় থাকো। কবিতা শুনে প্রেমে পড়ে যাবে তো, শোনাও একটা কবিতা বলে শোনাও, দেখি দেখি প্রেমে পড়ি কি না আমি তোমার কবিতা একটু বলতে থাকো। কি কবিতা? Thank you Bablu, তোমাকে তুমি মেসেজ করায় কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এখনো পর্যন্ত এগারো জন বন্ধু আছে আমার পাশে, বলতেই পটাশ করে পালিয়েছে। তো তোমরা তোমাদেরকে সবাইকে thank you জানাই, লাইভটা জয়েন হওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। তো বাবলু আর একটা লাইন শোনাও না, ভালোই লাগছে কবিতা শুনতে। ঠিক বলে বলছো তো? আরে শোনাও তো আগে একটা লাইন, যদি ভালো লাগে তাহলে বলবো শুনবো। বিশ্ব বলছে হ্যাঁ কি না বললে? না বলেছি তো, বললাম তো। এখন কি প্রেম করার বয়স আছে আর প্রেম করব বলো? প্রেমের বয়স পার হয়ে গেছে আমার। হ্যাঁ বাবলু ঠিক বলছি, একটা কবিতা বলে শোনাও, শুনবো। বাবলু কি করো তুমি?
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি এসো সবাই। আর কে কে আছো? কোনো দিদিভাই যদি দেখে থাকো ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো দিদিভাই কমেন্ট করো। তোমার যদি কোনো চ্যানেল থাকে জানিও, আমি সাপোর্ট করব। কে কে দেখছো এখনো? আটজন দেখছে। বৌদি তোমায় খুব ভালো লাগে, thank you. ভালো তো লাগবেই, thank you তার জন্য। তোমাদের রিপ্লাই দিতে পারি কি না, সব সব প্রশ্নের উত্তর দিতে পারি কি না দেখি। নামে ছোট নৌকা, আমি দুঃখের মাঝে আমি কষ্টের ভাগ নিতে কেউ হয় না রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, গরিব ঘরের ছেলে বলে আজ আমি একা। যদি এটা কবিতার লাইন হয় তা খুব সুন্দর কবিতা, আর যদি মনের সঙ্গে মিলিয়ে বলো তাহলে খুবই তোমার সঙ্গে আমি দুঃখজনক প্রকাশ করছি। বাবলু, তোমার এই কবিতার লাইনটা আমার খুব পছন্দ হয়েছে, thank you. খুব সুন্দর লেখো তুমি। বৌদি খুব কষ্ট দিলে, হ্যাঁ কি না বললে না, কি বলো তো বাবলু বিশ্ব, কি বলো তো, কি হ্যাঁ কি না বললাম? বললাম তো আমি যেটা বললে। বি বাবলু তোমার বাড়িতে কে কে আছে? বাবলু তোমার বাড়িতে কে কে আছে? খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব ভাবিনি, এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বৌদি বলো কেউ আপন নয়, কিছুক্ষণ মেলামেশা সব অভিনয়। এটা তো একদম খাঁটি কথা, আমরা প্রত্যেকটা মানুষই জানি কেউ কারোর আপন নয়। একদম খাঁটি কথা বলেছো বাবলু তুমি। আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ জানি এটা খাঁটি কথা, সত্যি আমরা কেউ কারোর নয়, কেউ কারোর আপনও নয়। বিশ্ববাজি বৌদি আপনাকে খুব ভালোবাসি, বিশ্বাস করেন? না, একদমই বিশ্বাস করি না, কেন বিশ্বাস করব? Thank you তোমাদেরকে পাশে থাকার জন্য।
বাবলু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি বেশ ভালোই দুঃখের কথাটা মনের ভাব প্রকাশ করে বলছো। বুকে আমার অনেক কষ্ট, নেই কোনো সুখ, আর শুধু দেখতে মন চায় তোমার, তোমার ওই মুখ। বাবলু, তোমার মনের মানুষ কেউ আছে নাকি গো? মনের মানুষ কি দুঃখ দিয়ে চলে গেছে তোমাকে? তাই জন্যে তোমার বুকে এত কষ্ট চাপা। নিশ্চয়ই বাবলুর কোনো মনের মানুষ হার্ট করে চলে গেছে, তাই না বাবলু? নাকি এটা সবটাই তোমার কবিতার ছল? আর কে আছো বন্ধুরা তোমরা? আর কে কে দেখছো ভিডিওটা কমেন্ট করো। কি হলো বাবলু, তোমার কবিতার লাইনের জন্য আমি অপেক্ষা করছি, সত্যি সিরিয়াসলি বলছি, ভালো লাগছে। তোমাদের আজ দিনটা কেমন কাটলো সেটা বলো। আর কে কে আছো এখনো চুপচাপ তারা ভিডিওটা দেখছো কিন্তু কিচ্ছু বলছো না। ও বৌদি সত্যি করবেন না? বাবলু, তুমি আমার কেমন বন্ধু, নাও না আমার খোঁজ, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করে রোজ, কথাই বলার সুযোগ যদি, যদি নাই বা তুমি পাও, চ্যাট করে বাবলুর একটু খবর নাও। সুযোগ পাই বাবলুর সঙ্গে চ্যাট করে খবর নেব, যদিও আমাকে বলেনি, অন্য কাউকেই বলছে। নেব খবর। বাবলু বাগ ইনস্টাগ্রাম আছে, ওখানে চলে যেও, চ্যাট করব। বিশ্ব বলছে, ও বৌদি আমার কমেন্ট পড়ছেন না, ঠিক আছে আমি বেরিয়ে গেলাম। আমি বিশ্ব তোমার প্রত্যেকটা কমেন্টই পড়লাম তো, বলো পড়ছি তো, সবই পড়ছি। কান্নার কোনো দরকার নেই, সত্যি তোমরা আসছো, আড্ডা দিচ্ছ, খুবই ভালো লাগছে, এতে কান্নার কোনো কিচ্ছু নেই। ধন্যবাদ তোমাকে, বেরিয়ে যেও না, থাকো, তোমরা যতক্ষণ আছো আমিও ততক্ষণ আছি।
বাবলু লিখছে, আমি গাছ তুমি পাতা, আমি বৃষ্টি তুমি ছাতা, আমি কান্না তুমি হাসি, বৌদি আমি তোমাকে অনেক ভালোবাসি। অনেক ভালোবাসো। হুম, কবিতা লেখো তুমি বাবলু, ভালো, খুব সুন্দর কবিতা লেখো। বিশ্ব বেরিয়ে গেলে কান্নাকাটি করে বেরিয়ে যেও না, থাকো, যাবে কেন? আমি একজনকে খুব ভালোবাসি, তুমি কি জানো সে কে? যে লেখাটা পড়ছে সে। ও আচ্ছা, লেখাটা আমি পড়ছি, আমি thank you. ভালোবাসা ভালো তো, ভালোবাসার কোনো কি বাধা আছে নাকি? সবাই ভালোবাসতে পারে, ভালোবাসা অনেক রকমের হয়। ভালো, ভালোবাসো, শুনলাম, ভালো লাগলো, thank you. তো অনেকটা সময় আড্ডা দিলে, আবার নেক্সট দিন লাইভে আসবো, সবাই আসবে, যারা যারা জয়েন হতে চাও চলে আসবে। আজকের বেরিয়ে যাব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে পেটাতো বাবা মা, এখন পেটাবে বউ। একদম কাউকে ভালোবাসার কথা একদম বলো না, বউ যদি জানতে পারে না পিটিয়ে চামড়া তুলে দেবে। একদম ঠিক, ঠিক কথা। তো বাবলু, তোমার কবিতার লাইনগুলো ভালো, শুনে ভালো লাগলো। কবিতার ছলে তুমি প্রেমও করো জানি, প্রেমও করেছো কবিতার ছলে, সেটাও বুঝতে পারি পারছি। কবিতা শুনে কেমন লাগছে? কবিতা শুনে ভীষণ ভালো লাগছে, সত্যি আমি হেসে ফেলছি, সত্যি ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে সত্যি। তোমার কবিতা কাউকে যদি শোনাও এভাবে না রেগুলার, সে তোমার প্রেমে পড়ে যাবে, তোমাকে না দেখেই প্রেমে পড়ে যাবে, এটা আমি বলে দিলাম, গ্যারেন্টি। আর কাউকে শুনিও না, ঠিক আছে?
অনেক কবিতা হাইট হচ্ছে। হ্যাঁ, তুমি কবিতা লেখো, আমার মন বলছে। বিশ্ব, কাঁদছো কেন? তোমার চোখ যে জলে ভেসে যাচ্ছে, কেন কাঁদছো? অনেক কবিতা হাইট হচ্ছে কেন বিশ্ব? খাওয়া হয়নি আজকে রে, বউ মেরেছে, কান্নাকাটি করছে। This message is held for review. কি হলো, সব চুপচাপ করে গেলে, চুপ হয়ে গেল কেন বলো? ঠিক আছে বৌদি, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। আমি কিছু ভুল করলে ক্ষমা করে দেবে, ছোট ভাইয়ের মতো ভেবে। শুভ ভাই, ভালো থেকো। না বাবলু, আমি কিছু মনেও করিনি আর কিছু তুমি ভুলও করনি। তুমি যে এই যে এসে একটু কথা বললে, আড্ডা দিলে, তোমারও মন ফ্রি হলো, আমারও মন ফ্রি হয়ে গেল, এটাতেই আমি অনেক খুশি। আর মানুষ মানুষের সঙ্গে কথা বললে সত্যি মন মাইন্ড অনেক কিছুই ভালো থাকে। আর এখনকার তো সব সময় সবাই যে যার একা হয়ে গেছে, তো অনেক কিছু মাথার মধ্যে ঘুরতে থাকে। তাই সবার সবার সাথে যদি কথা বলে একটু ফ্রি মাইন্ডে থাকা যায়। তো সো কিচ্ছু মনে করছি না, তুমি কোনো ভুল করোনি। ঠিক আছে বাবলু, আমিও বেরিয়ে যাব, টাইম হয়ে গেছে। টাটা। আর কি চাইবে যদি জয়েন করো, খুবই খুশি হব। তো thank you. ব্যস্ত আমি থাকি বৌদি, জানি না কি আছে কপালে, তোমার সঙ্গে কথা বলবো কাল বিকালে। Thank you. হ্যাঁ, ব্যস্ত থাকাও তো ভালো, আর ব্যস্ত কপালে ভগবান যা লিখবে তাই থাকবে, সবটাই ভগবানের ওপর ডিপেন্ড করে। আমি তো মনে করি সবটাই ভগবানের ওপর ছেড়ে দিই, আর কে আছে ভগবান আমার পাশে থাকে সবসময়, এটাই আমি বিশ্বাস করি, মনে করি। তাই আমার ভাগ্য আমি ভগবানের হাতে ছেড়ে রেখে দিয়েছি। তা কিছু মনে মানে কিছু চিন্তা করো না, তোমারও ভালো হবে, একদিন ঠিক ভালো করবে। তো বিশ্ব, আজকের মতন টাটা, বাই বাই। কে কে আছো তো চলো বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে। আজ অনেকক্ষণ আমি টাইম দিয়েছি, কারণ একা একা কোনোদিন কথা বলা যায় না। আমি লাইভে আসি, একাই বকতে থাকি, কিন্তু এই যে সবাই থাকলো বেশ ভালো লাগলো। তো এখন আমি লাইভটা অফ করব। তো বাই, সকলে ভালো লেগে থেকো। আর রাতে।